আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকের recipe চিকেন রিং রোল। রোলের জন্য মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি এইভাবে। প্যানে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ এইভাবে ভেজে নিতে হবে লাল করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দেবো, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো, মরিচ হলুদের গুঁড়া দিয়ে দেবো, চিলি ফ্লেক্স দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প পানি দিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, মুরগির মাংস দিয়ে দেবো, সেদ্ধ করা আলু দিয়ে দেবো, নেড়ে ভালো করে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে নেব। রোলের জন্য ময়দা মেখে নেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সয়াবিন তেল দিয়ে দেবো, মেখে নেব। মেশানো হয়ে গেছে, এখন পানি দিয়ে মেখে নেব। ময়দা মেখে নেওয়া হয়ে গেছে। রুটি বানিয়ে নিতে হবে একটা। রুটি বানিয়ে নিয়েছি, এখন এর মধ্যে পুর দিয়ে দেবো। এইভাবে মুড়িয়ে দিতে হবে। পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নেব, আপনারা চাকু দিয়ে কেটে নিতে পারেন। এভাবে কেটে নিতে হবে। এখন এইভাবে মুড়িয়ে নিতে হবে, এইভাবে মুড়িয়ে দিতে হবে। হয়ে গেল একটা রিং রোল। এভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো রেডি করে নিয়েছি, এখন ভেজে নেব। ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এভাবে সবগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে চিকেন রিং রোল। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।